দর্শক, আমরা রায়পুরা মাছ বাজার চলে আসলাম, শ্রীরামপুর বাজারের মাছ বাজার। এগুলা কি মাছ? জাটকা কোথা থেকে আসছে? চিটাগং থেকে। কত করে কি চলছে জাটকা? আর এগুলা কি? এগুলা এগুলা কি গ্লাস কাপ?
বিকেট বিকেট
টিকিট কত বিক্রি হচ্ছে?
দুইশো
কত?
দুশো টাকা কেজি ভাই।
দুশো টাকা। তেলাপিয়া মাছ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। কত করে তেলাপিয়া আজকে চলছে বাজার?
দুশো দশ টাকা বিশ টাকা।
দাম কি কম?
কমই বাজার বানা ভাই,
শাকসবজি বাজার বারোটা না? কি কি পুকুরের মাছ?
জি, পুকুরের মাছ এটা।
কত করে চলছে বাজার আজকে?
আজকে একশো আশি টাকা দেড়শো টাকা বেতন লাগে, বাজার মন্দা।
চিংড়ি মাছ, গ্লাস কাপ, গোড়া মাছ এগুলি
হ্যাঁ, এগুলা ইয়া নিতে পারবেন, এই এই মিশালি নিতে পারবেন তিনশো টাকা কেজি, সব জাতের মিলে।
এগুলা তিনশো টাকা কেজি। কি মাছ এগুলা?
দিও এর মাঝে আপনার ইসা মাছ সাতশো টাকা কেজি, পুঁটি মাছ আড়াইশো টাকা কেজি, পাবদা মাছ তিনশো ষাট টাকা কেজি, বন্যা মাছ আছে একশো টাকা কেজি।
কি কি আছে মিসলা?
সত্য কথা যেটা কম নাকি আরো আছে।
রায়পুরা শ্রীরামপুর ঐতিহ্যবাহী বাজার। আপনারা জানেন শুক্রবার সোমবার খুব জাঁকজমক সে বাজার জমে। আপনারা জানেন সকলেই কেনাকাটা করতে আসেন এই বাজারে। এগুলা কি চাষে সিং?
জিও মামা চারশো
চাষে কত করে বেচতেছ?
তিনশো টাকা, ছয় টাকা কেজির মাছ।
তিনশো টাকা না? মাছ তো আমদানি, মাছ কেমন আছে আমদানি?
হ্যাঁ, মোটামুটি ভালোই আমদানি হলে, ইলিশ মাছের আমদানি আছে ভালো।
ভালো আছে না?
হ্যাঁ জি জি।
বাজার কেমন?
হ্যাঁ মোটামুটি।
বাজার কেমন? মোটামুটি না? কত রে কাতল কত?
কাতল তিনশো পঞ্চাশ টাকা কিলো,
তিনশো পঞ্চাশ। আর রুই মাছ
রুইটা তিনশো বিশ, এটা চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। পাবদা কত?
পাবদা তিনশো টাকা,
তিনশো। আর ট্যাংরা
ট্যাংরা ছয়শো পাঁচশো পঞ্চাশ এরকম, চিংড়ি সাতশো পঞ্চাশ।
চিংড়ি কত?
এটা জেল ছাড়া।
জেল ছাড়া না? জেলটা কি কই থেকে দেয়? গেলে কি
এই যে জেলটা আপনার যদি মনে করেন জেল হয় তাহলে এনে মর দিলে জেল আইব, আবার যে কানের ভিতরে যদি আপনার মর দেয় তাহলে জেল হইব, জেল দেওয়া থাকলে ঠিক আছে।
জেলের দাম কম থাকে?
হ্যাঁ, জেলটার দাম কম থাকে কেন, জেলটা দিলে আপনার মাছের ওজনটা বেশি হয় আর কি, মাছটা ভারী হয়, যার জেল উলাই ছাড়া দাম কম।
কে রায়পুরা শ্রীরামপুর মাছ বাজার থেকে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই অভিনন্দন। আজকে বাজারের মাছ বাজারের হালচাল আপনাদেরকে জানালাম। এবং দেশি মাছ এবং সাগরের মাছ সহ বিভিন্ন জায়গার মাছ রায়পুরা বাজারে দেখতে পাচ্ছেন।
সাগরের এই এটাই সাগরের কাইকা নাকি?
সাগরে, এটাও সাগরে, এটাও সাগরে, এটাও সাগরে।
সাগরের না? এই সাগরের কাইকা কত করে বেচা নিতে আজকে বাজার?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আর এটা কি বলে?
এটা সাগরের ওই একটা জাকার মতন আর কি।
এটা কত চলছে?
এটা দেড়শো, একশো ষাট।
একশো ষাট না? দর্শক, এই ছিল আজকে আমার কাছে রায়পুরা বাজারের শ্রীরামপুর বাজারের মাছের বাজারের তথ্য। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।